মৌখিক পরীক্ষা নেব, কে কি বলতে পারো, ঠিক আছে? তুমি না, আমি যাকে বলবো সে বলবে। রিয়াজ, রেজওয়ান দাঁড়াও তো, রেজওয়ান। আর যে যা বলবো সব জোরে বলবা। রেজওয়ান, তুমি বলো তো, ম দিয়ে কি শব্দ হয়?
মগ থেকে জল ঢালি।
শব্দ বলছি, ম দিয়ে কি হয়? মগ। রেজওয়ানের কথাটা কি সঠিক? তাহলে রেজওয়ানকে একটা তালি দেওয়া যায়। আচ্ছা, এবার মারিয়া দাঁড়াও। মারিয়া, মারিয়া তুমি ট্রেন কবিতাটা বলো তো, ট্রেন ছড়াটা
ট্রেন জব জব ট্রেন চলেছে, রাত দুপুরের হয় ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, টিকটিকি টের পেয়ে ছুটে যায়, মাঠ পেরোলে বন, ফুলের উপর বাজনা বাজে ঝমঝম।
জোরে জোরে তালি। এবার দাঁড়াবে হলো মাহিন। মাহিন তুমি নৌকা, মাহিন বলো, নৌকা দিয়ে একটা বাক্য বলো তো। নৌকা চলে, একটা তালি দাও সবাই। এবার আফিয়া দাঁড়াও। আফিয়া তুমি রস্য ই দিয়ে একটা শব্দ বলো তো, কি হয়?
ইট।
আরো জোরে বলো।
ইট।
ইট, ওইটা কি হয়েছে? তাহলে একটা তালি দেওয়া যায়। এবার দাঁড়াবে হচ্ছে কি যেন, সায়ন। সায়ন দাঁড়াও তো। সায়ন বলো তো, কার চিহ্ন দিয়ে একটা শব্দ বলো তো। হুম, আকার দিয়ে। কয়েকারে কা ক। ভেরি গুড, একটা তালি দাও। এবার আনায়া দাঁড়াও। আনায়া তুমি ল গ দিয়ে একটা শব্দ বলো তো, গ দিয়ে।
গ দিয়ে।
পারতেছো না?
গো ম্যাম আমি
না, হ্যাঁ,
গ হবে।
গ দিয়ে কি হয়?
গ দিয়ে কি হয়?
কি কারেন্ট এসেছে? কারেন্ট। আচ্ছা, তুমি গ দিয়ে বলতে পারো না, কত শব্দ আছে? গরু হয় না? এবার স্নিগ্ধজিৎ দাঁড়াও। স্নিগ্ধজিৎ বলো তো, নদীতে কি ভাসে?
নৌকা।
নৌকা তো ভাসে, আর কি ভাসে?
ম্যাডাম আমি
তোমরা বলো তো কি ভাসে? কি ভাসে? শৈবাল ভাসে। আচ্ছা বসো বসো বসো। আচ্ছা ওকে একটা তালি দাও, ও নৌকা বলছে তো, ওকে একটা তালি দাও সবাই। এবার শ্রুতি দাও। শ্রুতি, শ্রুতি তুমি বলো তো, আকাশের রং কি?
সাদা। কিন্তু তোমাদের বইয়ে কি আকাশের কথা বলা আছে? নীল। ওকে একটা তালি দেওয়া যায়, কারণ ওকে তো সাদা বলেছে। আকাশে তো একটু সাদা হয় মাঝে মধ্যে, হয় না? কিন্তু তোমরা আকাশের রং নীল বলবা। হ্যাঁ, ওকেও একটা তালি দাও। এবার মেহরাব দাঁড়াও। মেহরাব, মেহরাব রস্যুকার দিয়ে একটা শব্দ বলো তো, জোরে বলো।
ঘরে ঘুম ঘুম।
ঘরের সাথে ঘুম আ, তাহলে ওকেও একটা তালি দাও। আচ্ছা, এবার ঈশা দাঁড়াও। ঈশা, ঈশা তুমি বলো তো, ঈশা বলো, অনস্বর দিয়ে একটা শব্দ বলো, অনস্বর দিয়ে।
রং রং।
রং। আরেকটা শব্দ বলো তো।
ফরেস্কেরই মতন না, ফরেস্কেরই।
ফড়িং। মারিয়া কথা বলো না, তোমরা জোরে বলবা, আমি ভিডিও করতেছি না, জোরে বলবা। তালি দাও সবাই। হ্যাঁ, এবার বলবে হলো ইয়াসিন। ইয়াসিন বলো, বলো তো শরৎকালে কি ফুল ফোটে? কেউ বলবা না, বলে দিবা না। স্নিগ্ধজিৎ বলো। সৌরজিৎ, শরৎকালে কি ফুল ফোটে? তুমি পারলা না ইয়াসিন, এটা খুবই খারাপ কথা।
আমি আগে কইছি, আমি আগে আমি আমি কইছি।
আচ্ছা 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 ঠিক আছে। এবার আমি ইয়াসিনকে আরেকটা প্রশ্ন করব। ইয়াসিন বলো তো, কোন মাসে বৃষ্টি হয়? কোন মাসে বৃষ্টি হয়? এ তুমি বলো তো, সিয়াম বলো তো, কোন মাসে বৃষ্টি হয়?
আষাঢ় মাসে।
গুড। আমি কিন্তু খুব কষ্ট পেলাম ইয়াসিন, বসো।
আমি
এবার সৌরদীপ দাঁড়াও। সৌরদীপ বলো তো, চাঁদের সাথে কে হাসে?
খোকা।
খোকা। ওকে একটা তালি। এবার আতিক দাও। আতিক, আতিক বলো তো, পায়রা কিভাবে ডাকে?
কিচির মিচির করে ডাকে। পায়রা ডাকে বাক বাকু বাক বাকু বাক বাকু।
পায়রা কিচির মিচির করে ডাকে। পায়রা ডাকে কেমন? এবার তুমি বলো,
গান গায়।
ঝড় হলে কেমন লাগে? মারিয়া, মারিয়া না তো, যে জাবিন, জাবিন বলো তো, ঝড় হলে কেমন লাগে? ভালো লাগে। ঝড় হলে কেমন লাগে? ভয় লাগে। আচ্ছা আব্দুল্লাহ দাঁড়াও। আব্দুল্লাহ, আব্দুল্লাহ কথা বলো না। আব্দুল্লাহ তুমি দাঁড়াও তো, বলো তো সড়ক মানে কি?
সড়ক মানে রাস্তা।
সড়ক মানে?
রাস্তা।
ভেরি গুড, ওকে একটা জোরে তালি দাও। এবার মাহিন দাঁড়াও। মাহিন,
আমার
মাহিন বলো তো, হাঁস কিভাবে ডাকে?
আচ্ছা মাহিন্দ্রটা তালি দাও। এবার জারিফ দাঁড়াও, জারিফ। আজকে হলো মুখে পরীক্ষা হচ্ছে। বলো তো একটা বড় পাখির নাম বলো তো।
শকুন।
শকুন। ওকে একটা তালি দাও। এগুলো আছে। কাকে প্রশ্ন করি নাই? সবাইকে প্রশ্ন করছি। তুমি দাঁড়াও, তুমি তোমার নিজের পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান। আমার আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নাম্বার আটচল্লিশ। আমার বিদ্যালয়ের নাম আলফাডাঙ্গা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ভেরি গুড, অনেক জোরে তালি দাও। আমি কি সবাইকে প্রশ্ন করছি? আর কেউ বাকি আছো? মনে আছে? সবাইকে প্রশ্ন করছি? এ আমি কাকে কাকে প্রশ্ন করছি হাত তোলো তো। আমি কাকে কাকে প্রশ্ন করছি হাত তোলো। আচ্ছা।